আরামবাগের মায়াপুর 1 নম্বর পঞ্চায়েতের শুশনিপাড়া 164 নম্বর বুথের তৃনমূল কর্মীদের উপর হামলার অভিযোগ। বিজেপির লোকজন দলীয় পতাকা ছিঁড়ে দিয়েছে, এমনটাই অভিযোগ। অভিযোগ অস্বীকার করেছে ভারতীয় জনতা পার্টি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। এ বিষয়ে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঝগড়া থেকে কালী ভট্টাচার্য, হাটবসন্তপুরের বিজেপির হারমাদ হচ্ছে মনসা সাঁতরা, মোহনপুরের বিজেপির হারমাদ হচ্ছে ঝন্টু বাগ। এরা গিয়ে বাড়িতে গিলগুলো না এঁটে দিলে তাতে গিলের গা দিয়ে মেয়েদের কাপড় চোপড় ধরে টানাটানি করেছে, এরকম পরিস্থিতি করেছে বাড়িতে।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে। বাড়িতে পুলিশও গিয়েছিল। পুলিশের সামনেও আমার ছেলে ফোন করলো, পুলিশের সামনে ওই কালী ভট্টাচার্য বলেছে যে সুকুমার মালিক এলে মেরে গেলে দেবো কথা।
বহিরাগত যে গ্রামে ঢুকছে, পুলিশ তাহলে কি করলো?
না, পুলিশকে আমরা জানিয়েছি তো, ওনারা কোনো অ্যাকশনে নেয়নি এখনো।
পুলিশকে জানানো হয়েছে, ওনারা কোনো অ্যাকশন নেয়নি। হ্যাঁ।
আপনার নাম?
সুকুমার মালিক।
আমাদের জন্য হামলা করার জন্য এসেছিল। আমরা কিন্তু পুলিশ প্রশাসন জেনেছি, আমরা অ্যাকশন নিতে পারতাম, কারণ আমরা প্রশাসনের ওপর ভরসা রেখে এই কাজটা করেছি। ঠিক আছে, আমরা কোনো ঝুট ঝামেলার মধ্যে থাকি না। ওরা এসে অশ্লীল ভাষায় গালাগালি আমাদের মেয়েদের করে গেছে মদ্যপান অবস্থায়। এগুলো প্রশাসনকে বলুন। কারা? বিজেপির হারমাদরা।
বিজেপির হারমাদ।
বিজেপির হারমাদরা এই কাজগুলো করছে।
বিজেপি আছে, হ্যাঁ, বিজেপি আছে আর সিপিএম এর কিছু আছে এখানে।
সিপিএম এ কিছু হারমাদ আছে, সিপিএম হারমাদ যে প্রার্থী হয়েছিল, ঠিক আছে, হারমাদ ইনার বাড়িতে, ইনি আমাদের এক্স মেম্বার, ইনার বাড়িতে হামলা করেছে, অ্যাসবেস্টার ভেঙেছে, গালাগালি করেছে, ইনাদের মেয়েদের মারধর করেছে যে পাশাপাশি
সিপিএম এর কিছু হারমাদ আছে, বিজেপিরও করেছে। ইনি আমাদের এক্স মেম্বার, ইনি বর্তমান মেম্বার ইনি।
আপনার নাম?
বাড়ি।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল উদ্দিন।
লেভেল।
বিজেপি হারমাদরা মদ খাইয়ে, ওদের টাকা পয়সা বহুত আছে, টাকা পয়সা মদ খাইয়ে বিজেপি হারমাদরা এসেছিল 168 নম্বর বুথের করুণ শুভঙ্কর, করুণ শুভঙ্কর, 172 বুথে কালী বলে নাম। ওই ছেলেটা আমাদের এক্স মেম্বার ঘরে যেয়ে গেছে, হুমকি দিয়েছে, তাদেরকে গালাগালি করেছে, তাদের ঘর দোর ভাঙচুর করেছে। আর আপনারা দেখে যান পতাকা গুণ কীভাবে ফেলেছে, আপনারা নিজের চোখে দেখে যান। এখানে কোনো ওরা বাদ থেকে এসে ঝামেলা পাকিয়ে দিয়ে যাচ্ছে।
না, খালি ওটা কেন এটা বলেন না যে ওরা অশ্লীলভাবে গালাগালি করেছে আমাদের মেয়েদের এসে বাড়ি বাড়ি যেয়ে।
এখানে যে পুলিশ নেই?
এখানে এখানে পুলিশ এসেছিল, ওনারা দেখেছেন, ওনারা পুলিশ আবার সঙ্গে গেছে, সেই আমাদের বিজেপির হারমাদ যে পুলিশ সঙ্গে তাদের গেছে।
পুলিশ, পুলিশ।
তারা বিজেপির হারমাদ কালী বলে যে নাম, সে যে আমাদের এক্স মেম্বারকে বলে এসে যে একে মেরে জলে ফেলে দেবো। তার বাড়িতে যে ভাঙচুর করেছে, অকথ্য ভাষায় তার মেয়েদিকে গালাগালি করেছে।
কমিশনে কি অভিযোগ জানালেন?
আমরা কমিশন, আমি সেক্টর অফিসকে জানিয়েছি ব্যাপারটা, উনি বলছেন আমি দেখছি। উনি হয়তো ফোর্স পাঠিয়েছিলেন কিন্তু জানি না, কিন্তু কোনো ব্যবস্থা নেননি।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল আলী, আমি 164 নম্বর বুথের ভোটার।
কোন পঞ্চায়েত?
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মায়াপুর সুশিনীপাড়া, মায়াপুর 1 পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।